অ্যানিমেশন তৈরি করার জন্য গল্পের প্রয়োজনে বিভিন্ন সিনারি তৈরির প্রয়োজন পড়ে, যেমন বিভিন্ন প্রাকৃতিক সিনারির সাথে বিভিন্ন বাড়ি। যেমন স্ক্রিনে আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি টিনশেড বাড়ি, যা ব্লেন্ডারের 3D modelling এর মাধ্যমে করা হয়েছে। ব্লেন্ডারে এরকম 3D modelling বাড়ি কিভাবে তৈরি করবেন, চলুন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সহজে একটি ব্লেন্ডারের 3D modelling বাড়ি তৈরি করতে পারবেন।
প্রথমে চলে যেতে হবে আপনাকে ব্লেন্ডারে। তো আমি ব্লেন্ডার ওপেন করে নিচ্ছি। ব্লেন্ডার ওপেন করে নেওয়ার পরে আমি সবগুলো ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেওয়ার পরে আপনাকে নিতে হবে একটি প্লেন। প্লেন নেওয়ার পরে আপনি এটার ভিউপোর্টটা একটু ঠিক করে নেবেন। তো আমি রোটেট করে নিচ্ছি। হ্যাঁ, তো এটাকে স্কেল করে নিতে হবে। স্কেল করে নেওয়ার জন্য আমি স্কেলটা বাড়িয়ে নিচ্ছি, এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর, একটা টিনের সাইজ যেমন হয়। তো আমি এখানে এক্স অক্ষ বরাবর 2 দিচ্ছি, ওয়াই অক্ষ বরাবর 3.5 দিচ্ছি, না ওয়াই অক্ষ বরাবর আমি 4 দিচ্ছি। ওকে, হ্যাঁ, এটাকে একটু উপর দিকে তুলে নিচ্ছি। হ্যাঁ, এটা একটা টিনের পাতার মতো হয়েছে। এবার আমি চলে যাব এডিট মোডে। এডিট মোডে যাওয়ার পরে এখানে আপনাকে নিতে হবে লুপ কাট। আমি এখানে বেশ কিছু লুপ কাট নিয়ে নিচ্ছি। একটি টিনের পাতাতে যতগুলো ঢেউ থাকে ঠিক সমপরিমাণ লুপ কাট আমি এখানে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব এডজে। এডজে আসার পরে আমি একটার পর একটা লুপ কাট সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমি এটাকে একটু ট্রান্সফর্ম করব। দেখেন অনেকটা টিনের পাতার মতো হয়ে গেছে, কিন্তু এটা কোনাকুনি দেখা যাচ্ছে, গোলাকার দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা এটাকে গোলাকার করে নেব। এখন গোলাকার করার জন্য আপনাকে সবগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাকে বেভেল মডিফায়ারে যেতে হবে। দেখেন আমি আমার মন মতো বেভেল করে নিচ্ছি। এই যে নিচে বেভেল মডিফায়ারের যে অপশনটি আসবে, এখানে আপনাকে সেগমেন্ট একটু বাড়িয়ে দিতে হবে। সেগমেন্ট বাড়িয়ে দেওয়ার ফলে দেখবেন এটা গোলাকৃতি হয়ে গেছে।
দেখেন অনেকটা টিনের পাতার মতো দেখা যাচ্ছে। আমি আবারও চলে যাবো এডিট মোড থেকে অবজেক্ট মোডে। দেখেন এটা কিন্তু অনেকটা টিনের পাতার মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটাকে কালার করলে আরও সুন্দর এবং একদম রিয়েল টিনের মতো দেখা যাবে। যাই হোক, কালার করার আগে আমরা আগে মডেলটি তৈরি করে নেই। তো এখন এটাকে আমি কপি করব। ওকে, আমি এই পর্যন্ত ঠিক আছে নিয়ে নিচ্ছি। জয়েন্টগুলো, হ্যাঁ, আপনারা একটু মন মতো করে জয়েন্টটা ঠিক করে নেবেন। এখানে জয়েন্টগুলো একটু এই হয়েছে। ওকে, হয়ে গেল। তো আমি এটাকে কপি করে সাইডে রেখে দিচ্ছি একটা। এরপর আমি এগুলো জয়েন করে দেব। তো জয়েন করার জন্য আমাকে একটা একটা করে সিলেক্ট করতে হবে। জয়েন করে নিচ্ছি। ওকে, এখন এই দুটি আমি জয়েন করে দিচ্ছি। জয়েন করার পরে আমি এটাকে কপি করব। কপি করে এক স্টেপ এখানে দেব, আরেকটা কপি করে আরেক স্টেপ আমি এখানে দেব। তারপরে এটাকে আরেকটা কপি করব, করে এটাকে আমি রোটেট করে দেব। আরেকটা কপি করার পরে এটাকে আমি রোটেট করে দেব।
দেখেন এই আমি রোটেট করে দিলাম। এটাকে আমি এই পর্যন্ত দিলাম, এটাকে আমি এই পর্যন্ত করে নিলাম, এটাকে এটার সমান করে দিচ্ছি। ওকে, এটাকে আর একটু কাছে দিয়ে দিই। ওকে, হয়ে গেল। এখন এটাকেও আমি কপি করব, কপি করে এই পাশে এনে দেব। ওকে, পারফেক্ট। দেখেন মোটামুটি কিন্তু একটা ঘরের আকৃতির মতো হয়েছে। যাই হোক, এখন এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমরা একটা টিন নেব। এই যে কপি করে রেখেছিলাম, এখান থেকে আমরা একটি টিন নিয়ে আসবো। এখানে নিয়ে এসে উপরে টিনের ঘরটা যেরকম থাকে, যাদের টিনের ঘর রয়েছে বা যারা টিনের ঘর দেখেছেন তারা অবশ্যই খুব ভালো করে জানেন। আমি এটাকে একটি প্রসেস করে দিতে চাচ্ছি, এটা এইভাবে দিয়ে দিই। হ্যাঁ, এটাকে আমি একটু ছোট করে দিই। হ্যাঁ, ছোট করে দেওয়ার পরে ওকে, ঠিক আছে, এটা বেশি হয়ে গেছে, এখানে আমি ছোট করে দিলাম, ছোট করে দিয়ে এটার সাথে মিলিয়ে দিলাম। ওকে, এরপর আমি এটাকে কপি করব, কপি করে অপর পাশে এটাকে দিয়ে দিব। আচ্ছা, এরপর আমি আবারও এটাকে কপি করব, কপি করে এটাকে এই পাশে দিয়ে দিব, ঠিক এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটিভাবে হয়ে গেছে। তো এরপর আমি আবারও এটাকে কপি করব, কপি করে এটাকে মাঝ বরাবর এখানে দিয়ে দিব। তারপর আবারও কপি করব, এটাকে আমি এখানে দিয়ে দিব। ওকে, মোটামুটিভাবে আমাদের অর্ধেক কাজ শেষ। এরপর আমাদের কাজ হলো বারান্দা তৈরি করতে হবে। তো আমি এখান থেকে এটাকে কপি করে নিয়ে উপর থেকে চলে যাব। এটির শর্টকাট অনেক পদ্ধতি রয়েছে, তো আমি ম্যানুয়ালি দেখাচ্ছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমি এটাকে ঘুরিয়ে দেব। হ্যাঁ, সাইজ মতো করে সুন্দর করে বসিয়ে নিতে হবে। যদি হালকা একটু বড় করি, আবার একটু কপি করলাম এটাকে। আপনাকে খেয়াল রাখতে হবে এটা যেন ম্যাচিং লেভেলে চলে যায়। ওকে, এটা আসার পরে এটাকে আপনি আবারও কপি করে নেবেন। কপি করে নিয়ে টান দিয়ে ধরে একটু উপর দিকে তুলে দেবেন। মোটামুটিভাবে এটুকু হলো কিছু একটা। আচ্ছা, এরপরে আপনি এটাকে আবারও কপি করে নেবেন। কপি করে এটাকে উপর দিকে উঠিয়ে দিয়ে এটাকে আপনি ট্রান্সফর্ম করে লম্বা করে দিতে পারেন। ওকে, এটা আপনাকে একটা নির্দিষ্ট মাপের মধ্যে রাখতে হবে, যাতে সুন্দর দেখা যায়, একটা নির্দিষ্ট মাপের মধ্যে আপনাকে রাখতে হবে। আচ্ছা, এটাকে আপনি আবারও কপি করবেন। কপি করার পরে হ্যাঁ, মোটামুটিভাবে আপনি দেখেন এটাকে সবগুলোকে ধরবেন আপনি, ধরার পরে ওকে, এটাকে আর একটু বড় করতে হবে এই পর্যন্ত। এই পর্যন্ত করার পরে এটাকে আর একটু বড় করে নেবেন, এটাকে আর একটু বড় করে নেবেন। এটাকে আমি একটু সরিয়ে দিই। তার আগে একটি কাজ করি, আমি একটি কিউব নেব। কিউব নেওয়ার পরে কিউবটাকে আমার মন মতো করে আমি একটু বড় করে নিচ্ছি, মানে ঘরটি যেন সুন্দর দেখা যায়, মানে নিচের ফ্লোরটা আর কি দিয়ে দিচ্ছি।
এরপরে আপনি ঘরের খুঁটিগুলো নেবেন। ঘরের খুঁটি নেওয়ার জন্য আপনি একটি কিউব নেবেন। কিউব নেওয়ার পরে এই কিউবটিকে আপনার খুঁটি আকৃতি করে দেবেন আপনি। ধরুন আমি এভাবে বড় করে দিচ্ছি, আপনি অটোভাবেও নিতে পারেন, আমি ম্যানুয়ালি নিয়ে নিচ্ছি। তা এটাকে একটা খুঁটির সাইজ মতো দিতে গেলে খুঁটির সাইজ কেমন হয়, এরকম, আর একটু মোটা, হ্যাঁ ওকে। এখন আমি একটি খুঁটি কপি করব। কপি করে এটাকে আমি -90 -90, ওকে। এটাকে আমি যে স্মারক না কি জানি বলে সেটা দিতে চাচ্ছি।
এখন টিনগুলো যদি হালকা কালার করতে চাই, তাহলে কালার করার জন্য আমাদেরকে চলে যেতে হবে ম্যাটেরিয়ালে। ম্যাটেরিয়ালে যাওয়ার পরে নিউ আসার পরে এখানে বেস কালার দিয়ে দিব। তার আগে আপনাকে চলে যেতে হবে তাহলে ভিউপোর্ট শেডিংয়ে। ভিউপোর্ট শেডিংয়ে আসলে আপনি কালারটা অ্যাকুরেটভাবে দেখতে পারবেন। আমি আবারও ম্যাটেরিয়ালে চলে যাব, আবারও নিউ নেব। এবার উপরের চালের কালারটা করব।
ফ্লোরের কালারটা দেওয়ার জন্য আপনি আবারও চলে যাবেন, যাওয়ার পরে এখানে আপনি সরাসরিভাবে একদম ব্ল্যাক কালার দিয়ে দিতে পারেন। আপনি টেক্সচারের মাধ্যমে আরও সুন্দর এবং একেবারে অরিজিনাল কালার করতে পারেন। ধরুন কাঠের কালারটা দেওয়ার জন্য আমি যদি নিউয়ে চলে যাই, নিউয়ে চলে যাওয়ার পরে আমি যদি এখানে ইমেজ টেক্সচারে চলে যাই, ওপেন ডকুমেন্টস, ব্লেন্ডার টেক্সচার, দেখেন মোটামুটিভাবে একটা বেসিক লেভেলের গ্রামের যে টিন শেড রুরাল হাউস রয়েছে, আপনাকে একটু ম্যানুয়ালি ঠিক করে নিতে হবে যে যে জায়গাগুলো গ্যাপ রয়েছে।
তো দেখেন বন্ধুরা, একটি কিন্তু গ্রামের টিন সেট বাড়ি হয়ে গেল। আপনারা চাইলে এর থেকে আরো সুন্দর এবং আকর্ষণীয় করতে পারবেন যদি আপনাদের সেরকমভাবে কোনো টেক্সচার অ্যাড করার ইচ্ছা থাকে। মূলত 3D মডেলিংটা অনেক আকর্ষণীয় লাগে বিভিন্ন টেক্সচার অ্যাড করার মাধ্যমে, পারফেক্টভাবে টেক্সচার অ্যাড করে এবং সেখানে লাইটিং বা শেডিংগুলো পারফেক্টলিভাবে অ্যাড করার পরেই কিন্তু 3D মডেলিংটি অনেক সুন্দর দেখা যায়। তবে এখানে আমি শুধু একটি বেসিক লেভেলের টিন শেড বাড়িটি তৈরি করেছি। এখানে লাইটিং, টেক্সচারিং, শ্যাডো এই বিষয়গুলো অ্যাড করলে বাড়িটি একদম রিয়েলিস্টিক দেখা যাবে। তো বন্ধুরা, মডেলটি কেমন হলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।